কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা?
ভালো, আপনি ভালো আছেন?
তোমার কি অবস্থা?
বালা।
তুমি কি এ এলাকায় নাকি আমার কি নতুন কি কি জানি আসছে এলাকায়? নতুন কোনো খবর আছে? কি খবর?
আমার নাম লাবি।
তোমার নাম লাবিব। তোমাদের এলাকায় নাকি নতুন নতুন ছাগল আসছে, বড় বড় ছাগল? কোথায় কোথায় এগুলা?
খুশি।
কোথায় দেই তো, চলো তো। এই লাবিব আমাদেরকে ছাগল দেখে দিয়ে নিয়ে যাচ্ছে। বাপরে বাবা, একটা, দুইটা, তিনটা, তিনটা। বাপরে বাপ, তোমাদের এলাকায় এত ছাগল?
ঘাস খাওয়াই।
হ্যাঁ,
ঘাস খাওয়াবো।
এ বলো ছাগল কি খায় বলো।
ছাগল গাছের।
তুমি বলো ছাগল কি খায়? এই এলাকা ছাগল দেখে দিয়ে নিয়ে আইছে, এখন ছাগল কি খায় কইতে পারো? ছাগল কি খায়?
ছাগল পাতা খায়, ঘাস খায়, কাঁঠাল পাতা, কাঁঠাল।
কি পাতা খায়? ঘাস খায়। কি পাতা? কাঁঠাল পাতা।
হুম।
কাঁঠাল খায়। ছাগল কি খায়?
কাডল পাতা।
কাঁঠাল পাতা খায়। তুমি দেখে ছাগল কি খায়?
কাঁঠাল পাতা খায়, ভুসি খায়।
আর কি খায়? ভুসি খায়। এটা কি রাম ছাগল নাকি কি ছাগল, নাম কি এগুলা?
রাম ছাগল।
রাম ছাগল।
জি।
খা খা, তুই আমাদের খা, খা, দাঁড়া খা।
তুমি কি খাওয়াচ্ছ ছাগলকে? কি খাওয়াইতেছো ছাগলকে?
ছাগলের পাতা খাওয়াই,
কি পাতা খাও?
কাডল পাতা।
কাঁঠাল পাতা।
দেখেন এবং দেন, এর পাতা কিন্তু অনেক শুকনা পাতা। দেই ছাগল এটা খায়নি, দেই খাও।
ছাগল এটা খাইব না।
ছাগল শুকনা পাতা খায় না, ওই যে গাছ থেকে নতুন নতুন ভালো ভালো পাতা।
সিঁড়ি খায়।
কাঁচা পাতা খায়।
বড় বড় হাঁস আছে অনেকটি।
অনেক বড় বড় হাঁস তোমাদের এলাকায়?
হ্যাঁ,
দেই তো আরো নাকি ওইদিকে হাঁস আছে, চলো দেখো তো, আমার দেখাতে নিয়ে যাও তো হাঁসগুলা। লাবিব আমাদেরকে একটু আগে দেখাচ্ছে ছাগল, বড় বড় রাম ফাটা যেটা বলে, আর এখন দেখাতে নিয়ে যাচ্ছে,
ওই হ্যাঁ, ছাগল হ্যাঁ, ছাগল হ্যাঁ, ছাগল আছে।
এখন দেখাতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। কি দেখাতে নিয়ে যাচ্ছ লাবিব?
হ্যাঁ
কি হাঁস? রাজহাঁস।
হ্যাঁ,
রাজহাঁস। এলাকায় খুব সুন্দর সুন্দর রাজহাঁস। রাজহাঁস অবশ্য অপরিচিত মানুষ দেখলে ডাকাডাকি শুরু করে।
তা তোমার বাপের নামে কর হসলা কলা, স্কুল যেমন ছেলে জন কলের গলা, মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেই বাঁচাবো। টাটা।
ঠিক আছে।